তোমরা অনেকেই ভাবো যে দামি দামি মেকআপ দিয়ে হচ্ছে মেকআপ আর্টিস্টরা মেকআপ করে, যার কারণে মেকআপটা এত সুন্দর হয়। আসলে মেকআপ আর্টিস্টরা শুধু দামি প্রোডাক্টই ইউজ করবে এমন কোনো কথা নাই। আর আমার মতে আমরা যারা মেকআপ আর্টিস্ট আছি তারা কিন্তু কম দামের প্রোডাক্ট থেকে শুরু করে হাই রেঞ্জের প্রোডাক্ট দিয়েও অনেক সুন্দরভাবে কাজ করতে পারি। তবে হ্যাঁ, আমার আমার যে যোগ্যতাটা আছে সেটা যোগ্যতা বলতে আমার গুণ বলতে পারো, আমি কিন্তু অনেক কম রেঞ্জের মেকআপ, তোমার ফাউন্ডেশন যেটাই বলো না কেন সব কিছু দিয়েই খুব সুন্দরভাবে তোমাকে একদম ওয়াটারপ্রুফ মেকআপ করে দিতে পারবো। এটা মানে এই গুণটা আমার আছে, আল্লাহ দিছে। তো যাই হোক, এই আপুটার হচ্ছে আজকে বিয়ে ছিল। আজকে বেশ কয়েকটাই ব্রাইড ছিল, তো কেউ আমাকে ভিডিও করতে দেয়নি। আজকে এই আপুটা বলেছিল যে আপু তুমি ভিডিও করো, তো যতটুকু ব্যস্ততার মধ্যে পেরেছি অতটুকুই ভিডিও করেছি। বা যদি সময় থাকতো তাহলে আরেকটু লং মানে লং করে ভিডিওটা করতাম, কিন্তু এত সময় পাইনি, যতটুকু পেরেছি করেছি। আপু কয়েকদিন আগে আমার কাছ থেকে চুলটা ট্রিটমেন্ট করে গিয়েছিল, তো হেয়ারে আপু চাইছিল না সেরকম কিছু করতে, তো যতটুকু সম্ভব আপু চেয়েছিল ততটুকুই যেন হেয়ার স্টাইলটা করে দিই। তো আমি খুব সিম্পলভাবেই হচ্ছে আপুকে এইভাবে হেয়ারটা করে দিয়েছিলাম। আর আপুর এই লুকটা আপুর কাছে নিজের মানে আপুর নিজের কাছেও অনেকটাই ভালো লাগতেছিল, আপু অনেক খুশি ছিল। তোমাদের কাছে কেমন লেগেছে জানি না, তবে হ্যাঁ, যারা সিম্পল লুক পছন্দ করো তারা কিন্তু এইভাবে একটা বিয়ের লুক তোমরাও নিতে পারো। আর তার জন্য তোমাদের কি করতে হবে, অবশ্যই অবশ্যই ফুজি পার্লারে এসে বুকিং করে যেতে হবে।